হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ছোটো মনিদের লেহেঙ্গা কালেকশন আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা কিন্তু সিল্ক কাপড়ের উপর হবে, এটা কাশ্মীরি সিল্ক কাপড়ের উপর কাপড়টা। আর এটা লেহেঙ্গা কালেকশন দেখাবো। এটা 3 বছর থেকে 7 বছর বাচ্চাদের, আর প্রাইস পড়বে 1700 টাকা করে। তা প্রথম যেটা দেখাচ্ছি একটা কফি কালার উপর দেখাচ্ছি, কফি কালার উপর লেহেঙ্গা কালেকশন দেখাচ্ছি। এটা যার যে সাইজ লাগে দিতে পারবো, ছোটো সাইজ আছে। এটা নিচে অংশটা দেখাচ্ছি, প্রাইস পড়বে 1700 টাকা। কাশ্মীরি সিল্ক কাপড়, এটা অনেক গর্জিয়াস কাজ করা। এটা লেহেঙ্গাটা কিন্তু পুরো গর্জিয়াস, অনেক গর্জিয়াস। দেখেন কাজটা দেখাচ্ছি, এটা উপরে সেটিং করে বোঝাচ্ছি যে লেহেঙ্গা স্টাইল। এটা 7 বছর, 3 বছর থেকে 7 বছর বাচ্চাদের। এখন যেটা দেখো একটা মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা নিচের লেহেঙ্গা অংশটা, ওড়নাটা আছে সেম কাপড় ওড়না হবে, ওড়নায় কাজ করা আছে। এটা হচ্ছে মিষ্টি কালার। এখন যেটা দেখো একটা পানি কালার উপর, এটা নিচে অংশটা সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, এটা অনেক গর্জিয়াস কাজ করা হবে। প্রাইস মাত্র 1700 টাকা। এখন যেটা দেখো একটা জাম কালার, এখন যেটা দেখাচ্ছি জাম কালার উপর, জাম কালারটা খুব সুন্দর কালার। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে, সেম কালার ওড়না হবে, ওড়না কাজ করা হবে। এখন যেটা দেখো একটা বোটল গ্রিন কালার, এটা হচ্ছে বোটল গ্রিন কালার।
আবার এই যে এটা নতুন এসেছে কিন্তু এটা। ঠিক আছে, আগে তো ছিল একটা, এখন হয়েছে দুইটা। ভাই আমি আইতেছি, হ্যাঁ
ফ্রেন্ড, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা ঢাকা নিউ মার্কেট অপোজিট আমাদের দোকান। এটা আমাদের অনলাইন নাম্বার, আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই একটা নাম্বার আছে, নাম্বার হচ্ছে 01852007263। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।